হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এই দেখুন পদ্ম ফুলের বীজ, দেখেছেন কত সুন্দর লাগছে দেখুন। ওই যে টবে যে পদ্ম ফুলটা লাগিয়েছিলাম তারই বীজ, যেটা থেকে এখন নানান রকমের ফাস্টফুড তৈরি হচ্ছে। আর সেই ঝুমকলতা। যাই হোক, এখন গাজরগুলোকে ভেজে নিচ্ছি, সরু সরু করে কেটে নিয়েছি। বানাবো ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান। তো সের জন্য আগে গাজরটাকে ভেজে নিচ্ছি। তেমন কিছু সবজি নেই, মানে গ্রিন মটর নেই আমার কাছে বর্তমানে, সেই জন্য জাস্ট গাজর, বাদাম, কিশমিশ আর গরম মশলা। বেশি করে কাজু আর কিশমিশটা দিয়ে দেবো, দিলে ওটা মানানসই হয়ে যাবে। গাজর তো থাকলো। আমার ছেলের খুবই ইচ্ছে করেছে আজকে ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান খাবে। প্রথমে কড়ায় ঘি দিয়েছি, তারপরে গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, গাজর দিয়েছি আর বাদাম কিশমিশ দিয়েছি। এবার ভাতগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো চিনি দিয়েছি আর লবণ দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমার ফ্রাইড রাইস রেডি। আমি এটা জিরা রাইস দিয়ে বানিয়েছি, ঘরে যে চালটা খাওয়া হয় সেই রাইস দিয়েই বানিয়েছি। মা অল্প অল্প করে দিচ্ছে আর আমি অল্প অল্প করে এটা মেশাচ্ছি। কড়াইটা একটু ছোটো হয়ে গেছে, যার জন্য মেশাতে একটু প্রবলেম হচ্ছে, তাও যতটা সম্ভব মিশিয়ে নিচ্ছি। স্টেকচারটা কেমন হয়েছে দেখেছেন তো? বাদাম কিশমিশটা একদম ভর্তি ভর্তি করে দিয়েছি। এবার বানাবো চিকেন মাঞ্চুরিয়ান। চিকেনের সাথে দিয়ে দিয়েছি ডিম, এটা এক কিলো আছে মাংসটা, দুটো ডিম, চার চামচ কর্নফ্লাওয়ার, আদা বাটা, রসুন বাটা, একটু কাঁচা লঙ্কার বাটা, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করা আছে। এবার এগুলোকে গরম তেলে ভেজে নেব, সাদা তেলে। এদিকে আদা আর রসুন কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করেছি, পেঁয়াজ আর ক্যাপসিকাম ডায়মন্ড শেপে কেটে নিয়েছি। এবার চিকেন পকোড়াগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পালা।
দুটো সাইড ভালো করে ভেজে নেব। একটা সাইড হয়ে গেছে, এবার এটাকে আবার নাড়াচাড়া করে তুলে নেব। হয়ে গেছে, এবার এটা একটা একটা করে সব তুলে নিচ্ছি। আরও দু তিনটা ক্রপ হবে, তবে কি আমার ভাজা কমপ্লিট হবে। চিকেনগুলো প্রায় ভাজা আমার হয়ে যাচ্ছে। আর আবার একটা দিয়ে দিলাম। সুন্দর করে এগুলোকে ভেজে নেব, যাতে গায়ে গায়ে না লেগে যায় সেটার দিকে খেয়াল রাখতে হবে। সুন্দর করে ভেজে নিয়ে এটাকে আবার তুলে নেব। সমস্ত পকোড়া ভাজা শেষ, তেল গরম হয়ে গেছে। এবার দেব রসুন কুচি আর আদা কুচি। দিয়ে দিলাম প্রথমে রসুন কুচি, এবার দেব আদা কুচি, আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এটাকে ভালো করে একটু ভেজে নেব। এবার দেব ডায়মন্ড শেপে কাটা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এটাকেও হালকা করে টস করে নেব। লবণটা এখন দেব না।
আমার এটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম টমেটো সস, দিব সয়া সস, এইটাকে ভালো করে মিক্স করব। ভালো করে আমি এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিব চিকেন পকোড়াগুলো। এক কিলো চিকেনের পকোড়া করেছিলাম, তার দাঁত মানে আমার বাবা, আমার হাজব্যান্ড আর আমার ছেলে সব খেয়ে পাঁচশো গ্রামে ধরিয়ে দিয়েছে। যাই হোক, এবার এটাকে ফুটতে দিয়েছি, দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গোলা জল। হাত থেকে একটু বাইরের দিকেও পড়ে গেল, কী করবো, এক হাতে ক্যামেরা করলে এটাই হয়। যাই হোক, একটু আপনাদেরও মানিয়ে নিতে হবে। এটা একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। দিব পরিমাণ মতো জল, অল্প পরিমাণে চিনি, আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার আমরা খেতে বসে পড়েছি। স্বাদটা খুবই ভালোই ছিল, চিকেন মাঞ্চুরিয়ান আর ফ্রাইড রাইস।
আর এটা আমার ছেলে খেতে বসে পড়েছে। সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে আপনারাও বানিয়ে খান, কেমন লাগলো জানাবেন। আমার হাজব্যান্ড খায়নি, ও খেয়েছে মাঞ্চুরিয়ান আর পরোটা। আর আমার মায়ের হাতে স্পেশাল ঝিঙে আলুর পোস্ত। আমার বয়স্ক দিদা, মাসি।